আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আজকে আমার এই গাছটাতে অনেক সুন্দর করে ফুল ফুটেছে। এটাতে সব সময় ফুল থাকে, আজকে একটু বেশি ফুটেছে, সেজন্য অনেক ভালো লাগতেছিল। আর আমার এই গাছটা তো সব সময় ফুল থাকে, আজকে একটু কম, কয়েকটা আছে। আজকে আমি গাছগুলাতে সবগুলা একটু একটু করে স্প্রে করে দিব। আর আমার বারান্দা যেহেতু অনেক গাছ, একটু সময় লাগে স্প্রে করতে, সেজন্য আমি দুই তিন দিন পর পর স্প্রে করি। আমার হাজব্যান্ডও আমার এই বারান্দা গাছগুলা পরিচর্যা করে, আমিও করি, করতে অনেক ভালো লাগে। আর আমার গাছগুলাতে যখন ফুল ফুটে তখন আমার বারান্দাটা অনেক সুন্দর লাগে দেখতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার পাশে থাকবেন, একটু আমাকে সাপোর্ট করবেন সবাই। আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট না পেলে আমি এগিয়ে যেতে পারবো না, অবশ্যই আপনাদের সাপোর্টের দরকার। এখানে আমার ছোট্ট একটা সবজির বাগান আছে, শাকসবজির বাগান। আজকে এখান থেকে আমি কিছু শাক তুলে নেব রান্না করতে। মাশাআল্লাহ, এখানে অনেক রকমের শাক হয়েছে। আমি এখান থেকে চার পাঁচ রকমের শাক নিয়ে নেব। আর এখান থেকে অনেকে শাক নিয়ে গেছে, আমার অনেকে অনেকজনকে দিয়েছি। আজকে আমি রান্না করব। মাশাআল্লাহ, আমার শাকগুলো দেখতে অনেক সুন্দর। এই যে নিয়ে আসলাম শাক চার পাঁচ রকমের। আমি এগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নেব। আর এখানে আমি মসুর ডাল নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দু চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর পরিমাণ মতন আমি লবণ দিয়ে দেব। সবগুলো দিয়ে আমি এখানে পানি অ্যাড করে দেব ডাল সিদ্ধ করার জন্য। এগুলো এখন আমি চুলায় বসিয়ে দিলাম। আমার প্রায় ডালগুলো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি শাকগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি শাকগুলা আবার সিদ্ধ করে নেব।
শাকগুলো হয়ে আসছে, একটু আমি এখানে একটা টমেটো কুচি নিয়েছি, টমেটো কুচিগুলো দিয়ে দেবো শাকে, আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আপনারা এভাবে রান্না করে দেখবেন, অবশ্যই খেতে অনেক ভালো লাগবে। আর এখানে আমি তেল নিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়েছি আর রসুন কুচি। একটু লাল লাল হয়ে আসলে আমি শাকের মধ্যে দিয়ে দেব। আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু লেড়ে চেড়ে আমি আপনাদের কাছে পরিবেশন করে নিয়ে আসব। অবশ্যই কেমন হয়েছে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।